আসসালামু আলাইকুম। আপনারা যারা এইমাত্র লাইভে ঢুকছেন, আমার লাইভে আমি কি টাইটেল লিখছি এটা একটু ভালো করে পড়ে নিয়েন। রনি ভাই নিজেও জানে না যে আমি আজকে টাইটেলে কি লিখছি। রনি ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
জি অনেক ভালো আছি। আর আপনার খুব সুন্দর লাগতেছে আজকে ভাইয়া।
ভাই একটু সোনো ডলা দিলাম যে, একটু সোনো ডলা দিছিলাম।
হ্যাঁ স্নো ডলা দিছেন? আমি লাইভে এটাই লিখছি। লাইভের আগে রনি ভাই মুখে স্নো দিছে। যাই হোক, কথা ওইটা না, কথা হইতেছে 2017 মডেলের একটা হেরিয়ার অকটেন নন হাইব্রিড আজকে দিব স্পেশাল দামে।
জি
স্পেশাল মানে কি জানেন? যে দাম শুনলে আপনি অবাক হবেন, সাথে সাথে এই গাড়ি কেনার জন্য হয়তো আজকে রওনা দিবেন। যারা হেরিয়ার কিনবেন 17 মডেল, এটা রেজিস্ট্রেশন 22, গাড়ির কালারটা পার্ল এবং সানরুফ আছে কি নাই এটা কিন্তু অলরেডি আপনি দেখতে পাচ্ছেন, সানরুফের উপরে একজন অলরেডি দাঁড়ানো। সো আপনারা যারা ফুল লোডার একটা হেরিয়ার খুঁজতেছেন তাদের জন্য আজকে স্পেশাল লাইভ, এবং আজকের লাইভে আমরা শুধু একটা গাড়ি দেখাবো। রনি ভাই নো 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 নো, অন্য কোনো গাড়ি দেখাবো না, শুধু একটা হেরিয়ারই দেখাবো ভালো মতো, যাতে আপনারা মানে গাড়ি কিনতে আসার আগে বাসা থেকে ডিসিশন নিয়ে আসতে পারেন যে এইটা আপনার জন্য কি না।
জি না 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 না, অন্যটা না, একটাই।
তবে আমি যেটা দেখতেছি এই গাড়িটা বাহিরে এবং ভিতরে ওভার ফ্রেশ কন্ডিশন।
জি
যারা হেরিয়ার কিনবেন 2017 মডেল 22 রেজিস্ট্রেশন, এই গাড়িটার দামটা শুধু শুই না, তারপরে লাইভ থেকে বাড়িতে মন চাইলে বাইরে যান। তবে আমার মনে হয় আজকে লাইভ দেখে এই গাড়িটা কনফার্ম হবে। গাড়ির মাইলেজ আছে অনলি 47,000 কিলোমিটার। 47,000 কিলোমিটার চলা, একটা সানরুফ সহ, সিট মেমোরি সহ। এই যে সিট মেমোরি অনেক হেরিয়ারই থাকে না, সিট মেমোরি, সিট পাওয়া ভালো লাগছে আলহামদুলিল্লাহ। কি ওকে রনি ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
ভাইয়া, জি আসছে ভাইয়া।
এটা ব্যাগডালার মধ্যে একটা গুতা মারেন, সরেন। এই যে ব্যাগডালা অটো আছে। শোরুমটা হচ্ছে আপনার মিরপুর শেওড়াপাড়া।
মেট্রো রেলের 321 নম্বর পিলার।
যান পিলারের সামনে যান আপনি, যান যান, ঠিকানাটা একটু ভালো মতো বুঝাই দিচ্ছি, সবাই একটু লাইভটা শেয়ার দিন।
দিলাম দৌড়, দিলাম দৌড়, দিলাম দৌড়,
ওই যে রনি ভাই কই গেছে দেখেন, রনি ভাইয়ের মাথার উপরে কিন্তু 321 নাম্বার পিলার, আর এই 321 নাম্বার মেট্রো রেলের পিলারের ঠিক অপোজিটেই হচ্ছে আপনার HR কার সিলেকশন, রনি ভাইয়ের শোরুম।
দিলাম দৌড়।
সো আপনারা আসেন, রনি ভাই কিন্তু আপনাদেরই ভালোবাসার ছোট ভাই। সো অলওয়েজ চেষ্টা করে আপনাদেরকে ভালো ভালো গাড়ি দিতে, এবং আশা করি আজকে যে হেরিয়ারটা দেখতে আসবেন হেরিয়ারটা পছন্দ হবে, কারণ দামটা অনেক রিজনেবল।
ফাগুনের
17 মডেলের গাড়ি আমার মনে হয় আমি এই দামে এখনো ভিডিওই করি নাই। দাম বলার আগে শুধু এতটুকুই বললাম, আমি 17 মডেলের হেরিয়ার এই দামে এখনো ভিডিও করি নাই। পাল কালার গাড়ি, অকটেন দিবেন। কাগজপত্র কি অবস্থা রনি ভাই?
25-26 ফুল ক্লিয়ার,
25 সাল 26 সাল,
ফুল ক্লিয়ার। এবং এটা মিরপুর ডিওএইচএস এর গাড়ি, মিরপুর ডিওএইচএস এর গাড়ি, একদম ইনটেক অথেন্টিক গাড়ি।
মিরপুরেরই গাড়ি। আচ্ছা দাম পরে বলবো, বেশিক্ষণ লাগবে না, 2 মিনিট অপেক্ষা করেন, দাম বলে দিব, কারণ আজকে একটা গাড়ি দেখাবো।
এবং ভিতরটা কিন্তু এদিকে আসেন, এদিকে দেখেন, ফুললি লেদার, সুইফট লেদার
ভাইয়া না আমারে বলেন, এইটা কি সিট কভার লাগাইছে না এরকমই আসছে?
এটা একদম জাপান থেকে বিল্ডিং এইভাবে আসছে,
আমি তো কোনো হেরিয়ারে আজ পর্যন্ত এরকম সিট দেখি নাই।
একদম অকশন শিট দেখাই দিব।
চিন্তা করেন, এইটা কিন্তু আপনার এই যে এই জায়গাটা কিন্তু আপনার পুরা ভেলভেট কাপড়ের, দেখছেন? এবং এইখানে হচ্ছে আপনার অরিজিনাল লেদার। এবং কালারটা দেখেন, হেরিয়ারে আজ পর্যন্ত কেউ এই কালার দেখছেন? খালি বিস্কিট কালার বিস্কিট কালার যারা করে তাদের জন্য একটা আনকমন হেরিয়ার নিয়ে আসছি। কারণ এই গাড়ির সাইডের প্যাডটাও দেখেন আপনি, আমার মনে হয় আপনি এখনো পর্যন্ত এই রকমের হেরিয়ার দেখেন নাই, কারণ সাইডের প্যাড পাইছি হয় কালো আর নয়তো চকলেট চেরি কালার, বাট এইটা কিন্তু আপনার মেরুনও না, কালারটা হচ্ছে আপনার এই যে সিট কভারে যেই কালার সিটে, এবং এই পাশেও কিন্তু সেম লেদার। এইটা যে অরিজিনাল, এবং এই যে দেখেন এই লোগো দেখলেই বুঝবেন। আবার এইখানে যে উডেনটা আছে এটার মধ্যে দেখেন কেমন যেন লাইট লাইট জ্বলতেছে, মানে এটা কিন্তু একদম বিল্ট ইন এমন আসছে, আফটার মার্কেট কিচ্ছু না।
একদম বিল্ট ইন আছে। এদিকে আসেন, এদিকে আসেন, কাছে দেখাই।
আবার কই নিবেন?
এই যে দেখেন স্টিকার গুলো দেখেন, একদম প্রতিটা জয়েন্টে স্টিকার দেওয়া আছে, ফিক্স অফ ফিক্স।
হ্যাঁ হ্যাঁ, এবং অরিজিনাল হেরিয়ারের সাথে কিন্তু এই সিটটা আসছে।
এই যে দেখেন, এই দেখেন,
আপনার গাড়ির ভিতরে কেউ ঢুকলে অবশ্যই বলবে কি রে দোস্ত এটা কোত্থেকে পাইলি, এইরকম সিট তো আমি কখনো দেখি নাই। এবং এখানে আপনার চমৎকার একটা কাপ হোল্ডার আছে, এটার মধ্যে দুইটা বোতল রাখতে পারবেন। আর এখানে এসি ভেন্ট আছে। আগেই বলতেছি দাম শুনলেই কিন্তু অবাক হবেন, এমন দাম দিব 17 মডেলের গাড়ির, 22 রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি এবং ব্যাক ট্যাঙ্ক পাওয়ার সহ। ভাইয়া একটু খুলি দেখি নিচে কি আছে।
দেখেন দেখেন, এই দেখেন
আচ্ছা, এই যে এখানে কিন্তু টয়োটার লোগো যেটা থাকে, স্টিকারটা থাকে সব গাড়িতে, এটার মধ্যেও আছে।
সাইডের কভার গুলো একটু দেখেন,
হ্যাঁ, সাইডের কভার গুলো ফ্রেশ আছে। রনি ভাই আজকে আমাকে বলছে, হাসান ভাই আপনাকে এমন এক দাম দিব আপনার দর্শক পাগল হয়ে যাবে দাম শুনলে।
এই দেখেন
ব্যাক ক্যামেরাও লাগানো আছে যে এইখানে দেখছেন। আচ্ছা, এই হচ্ছে এক্সট্রা চাকা। আর আপনার গাড়ির মধ্যে এই যে ফোমটা, সব গাড়িতে আপনি মনে হয় এই ফোম পাবেন না,
ভাইয়া, এটা কিন্তু ব্যাক ক্যামেরা না, এটা auto recording system, auto record mode.
তাই
এটা সামনে অটো রেকর্ড আছে, পিছনে অটো রেকর্ড আছে, মানে কি হয় সব রেকর্ড হবে।
মানে গাড়ির ভিতরে বাইরে কি হয় না হয় সব রেকর্ড হবে।
হ্যাঁ
হায় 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 হায়, কাম সারছে। ওকে, তো যাই হোক, এদিকে দেখেন, এটা চাকাটাকে একটু খুলে দিব নাকি রনি ভাই?
হ্যাঁ, খুলে দেখাই।
চাকাটা একটু খুলি। যারা হেরিয়ার কিনবেন একটু ওয়েট করেন, দামটা এখনই বলতেছি। তবে আপনি আমার বিগত যত লাইভ দেখছেন, 17 মডেলের কোনো হেরিয়ার এই দামে দেখেন নাই, আজকে এই দামটা বলবো। টাইগার অন্তর ভাই মনে হয় গাড়িটা নিতে চায়, ভাই অপেক্ষা করেন, আমি দামটা বলতেছি।
এটা এই যে ফার্স্ট খোলা হলো, এটা চাকাটা এই ফার্স্ট খুললাম,
তাই এই দেখেন, এই চাকাটা যে লাগানো হয় নাই, আপনি যে এই জায়গায় দেখলেই বুঝবেন, কারণ লাগাইলে কিন্তু এই জায়গায় স্পট পড়বে।
এই যে এই জায়গাটা ফার্স্ট খোলা হলো।
হ্যাঁ, একদম নতুন। ভাইয়া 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 এটা ভালো জায়গায় রাখেন, ময়লা লাগবো ময়লা লাগবো ময়লা লাগবো, নামায়েন না।
ভাইয়া বলেন, এই যে
এই দেখেন একদম নতুন টায়ার, টায়ারটাই প্রথম মনে হয় আমরাই খুললাম, এখনো পর্যন্ত একবারের জন্য এটা নামানো হয় নাই। তো আমরাই প্রথম নামাইলাম, কারণ ভিতরটা একটু দেখবো।
ঢুকাই দাও,
এই দেখেন, এই যে ফোম, এটা জাপান থেকে যেমন দিছিল ওই রকমই আছে, দেখছেন?
একটু উঠাই, চেসিসটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ, পুরো আঠা লাগাই দিছে, খোলাও জানা।
এটা ফিক্সড ভাইয়া, ফিক্সড ফোম, আঠা লাগানো। হ্যাঁ
আরে বাবা একদম, আরে না, হ্যাঁ আঠা না ভাইয়া, এই যে খুলছে।
এই ভাই
ওকে, তাহলে দেখেন আমরাই মনে হয় প্রথমবার এই জায়গাটা খুললাম। অরিজিনাল তেলের গাড়ি, একটা হেরিয়ার, যদি কেউ নিতে চান, মানে দেখেন না, এই যে এই জায়গায় একটা লেখা আছে, আপনি দেখতেছেন, এই যে এখানে একটা 4R কি যেন লেখা আছে, এই যে দেখেন, দেখছেন, এই যে 4R original chassis, কোনো মায়ের গুতা অ্যাক্সিডেন্ট ড্যামেজ কিছু নাই। তো এই গাড়ি, এটা একটু পরিষ্কার করে রেখে দিও, একদম জাপানি পেস্টিং সহ বাইর করে দেখাই দিলাম। ভাইয়া সামনে আসেন, যদি কেউ এই হেরিয়ারটা মিস করেন, আমার মনে হয় এই যে এইরকম মানে এই কালারের প্যাড আমি এখন পর্যন্ত দেখি নাই।
না ঠিক আছে।
আসলেই দারুণ রনি ভাই, দারুণ না?
এই যে এইখানে দেখেন, এই যে হাওয়ার ব্লো আছে ভাইয়া, এই যে ডুয়াল এসি কিন্তু এখানে হাওয়ার ব্লো আছে দেখেন, এই যে এদিক দিয়ে হাওয়ার ব্লো আছে।
এই সিট আমি এই প্রথম দেখলাম, আমি কোনো হেরিয়ার আজ পর্যন্ত এই হিট দেখি নাই, এই সিট। হ্যাঁ, ওই যে ওইখানে, এইখানে তাই।
হ্যাঁ,
আচ্ছা, সো যাই হোক, হ্যারিয়ারের ইঞ্জিন রুমটা দেখায় আমরা দামটা বলবো। আর গাড়িটা আসলে অনেক সুন্দর, একদম আনকমন আনকমন।
এই যে সিট মেমোরি ভাইয়া,
এই কালারের প্যাড এবং এই কালারের সিট আমি এই প্রথম দেখলাম হ্যারিয়ারে। 2017-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, মিরপুরের গাড়ি। আর কিনবেন মিরপুর শেওড়াপাড়া HR car selection Roni ভাই শোরুম থেকে।
HR car selection থেকে
ভাইয়া ইঞ্জিন রুমটা দেখায়, তারপরে দাম বলে দেবো।
দেখাচ্ছি দেখাচ্ছি
রিমটাও কিন্তু সুন্দর, ইয়োকোহামা জাপানের। আর এটার মধ্যে প্রজেকশন লাইটও আছে, সামনে কিন্তু আপনার ক্যামেরাও আছে। আর আমার মনে হয় আজকে এই গাড়ির দাম বলার সাথে সাথে অ্যাডভান্স হয়ে যাবে। রনি ভাই ইঞ্জিন রুমটা খোলেন।
ভাইয়া, ইঞ্জিনটা খুলতেছি।
তেলের গাড়ি কিন্তু 100% তেলের গাড়ি। আর এই লোগোটা, এই গোল্ডেনটা এত দারুণ লাগে, এখন লেটেস্ট মডেলে এটা বাদ দিয়ে দিছে।
এই যে 360 ক্যামেরা,
হ্যাঁ, 360 ক্যামেরা আছে। ওকে, হ্যাঁ, সামনে কিন্তু একটা ক্যামেরা আছে যেটা দিয়ে অটো রেকর্ড হবে।
এই যে অটো রেকর্ড মোড, auto braking sensor সব আছে।
হ্যাঁ, এই দেখেন উপরের হিট প্রুফ এবং এই যে আপনার কি বলে এটা, বনাটের যে স্টিকার, এগুলি কিন্তু সব অরিজিনাল, কোনো রং হয় নাই। আর আমার মনে হয় 17 মডেলের হেরিয়ার অনেকে খুঁজতেছে মনে মনে, আজকে দিয়ে দিব অনেক কম দাম, অনেক কম দাম। আমি এখনো পর্যন্ত এই দামে ভিডিও করি নাই, জান বলে দিলাম। এবং আপনি ভিতরে ইন্টারনাল এক্সটার্নাল সব কন্ডিশনই ভালো পাবেন। এই গাড়িটা সিসি হচ্ছে 2000, তেলের হ্যারিয়ারের সিসি অলওয়েজ 2000ই হয়।
হ্যাঁ, 2000 সিসি।
আর এটার ভিতরে কিন্তু কিছু থাকে না খুঁটা মোটা, জাস্ট আমরা টান দিলে লেগে যাবে।
ভাইয়া আরেকটা জিনিস দেখেন, পিছনের কম্বলগুলো দেখেন এখনো নতুন,
হ্যাঁ, দেখাইলাম দেখাইলাম ভাইয়া। এটা মানে পুরোপুরি ওয়াশও করা হয় নাই, ডেলিভারির সময় আপনাকে ওয়াশ পলিশ করে ডেলিভারি দেওয়া হবে।
ফুল ওয়াশ পলিশ করে দিব। জি
আর আমরা কিন্তু আজকে আর কোনো গাড়ি দেখাবো না, এই একটা গাড়ি দেখাচ্ছি। ওয়েট করেন, ভাগ্য ভালো থাকলে হয়তো আরেকবার লাইভে আসতে পারি আরো একটা স্পেশাল গাড়ি নিয়ে। সো যারা লাইভটা দেখছেন কমেন্টসে জানান গাড়িটার দাম কত হইলে আপনি নেবেন।
জি,
17 মডেলের হেরিয়ার, সানরুফ আছে, সিট পাওয়ার আছে, সিট মেমোরি আছে, ব্যাগডালা অটো আছে, ডিভিডিটা হচ্ছে জেবিএল এর। বলেন এটা কত টাকা হলে আপনি নেবেন?
বলেন বলেন।
না, রাসেল ভাই বলতেছেন প্রশংসা বেশি করলে দাম বাড়ে, উল্টা আমি ওনাদেরকে মানে যতটা রিকোয়েস্ট করে দাম কমাই, অন্য কেউ এটা করে না। আমি অলওয়েজ শোরুম মালিকদেরকে পাম পট্টি দিয়া তারপরে দাম কমাই।
এই শুনেন শুনেন, টক টক শুনেন
আমি বলি ভাই এত দামে চলবে না, দাম কমান। আমি বলি ওই শোরুমে আরো কম দিছে, দাম কমান। আমি চেষ্টা করি অলওয়েজ দাম কমানোর জন্য, এটা আমাদের দর্শকরা জানবে।
হাসান ভাই, এই যে একটু শুনেন হাসান ভাই, একটু হাসান ভাই,
আর একটা জিনিস, এটা কিন্তু ড্রাইভিং সিটও পাওয়ার, ইভেন এই যে প্যাসেঞ্জার সিটও কিন্তু পাওয়ার, দুইটা সিটই কিন্তু আপনার পাওয়ার।
হাসান ভাই একটা জিনিস শুনেন,
তিন বডি, আচ্ছা বুঝলাম, ওকে সব ঠিক আছে।
তিন বডি।
এখন দাম বলার সময় হয়েছে, এখন আর অন্য কথা কেন না। দর্শক আপনারা বলেন কত হইলে নিবেন? 2017 মডেলের গাড়ি, আরিফুল ইসলাম নামে একজন কমেন্ট করছেন 40 লাখ। আমি আপনাকে 17 মডেল গাড়ি 40 লাখ না 45 লাখ করে নগদ দিব। কত পিস আছে খালি আমার জানান।
আমি কিন্তু আপনাদেরকে অনেক বেশি সম্মান করি এবং আপনাদেরকে অনেক বেশি ভালোবাসি।
121 93 51।
সো মার্কেটে কত প্রাইস, কত ভ্যালু আছে আপনারা একটু বলেন। 17 মডেলের হেরিয়ার আমি লাস্ট লাইভ করছি মেবি 57 লক্ষ অথবা 56 লক্ষ টাকা, আপনাদের মনে থাকার কথা।
জি,
একজন লেখছেন 55 লাখ। আব্দুল হান্নান ভাই, আপনি একদম কারেক্ট। কারেক্ট মিনস আপনার ধারণা আছে, আপনি 55 লাখ লিখছেন, গুড। আমরা কিন্তু 56 লাখ বা 57 লাখ টাকা এর আগে ভিডিও করছি, যেটা ছিল ব্ল্যাক কালারের। সোনালি ভাই এখন দাম বলবো, বলেন আপনাদের আস্কিং প্রাইস কত?
দামটা বলতেছি, তার আগে একটু লাস্টে বলে দিই, দেশ এবং দেশের বাইরে থেকে সবাই যারা আমাকে ভালোবাসেন, আদর করেন, আমি সবসময় আপনাদের প্রতি কৃতজ্ঞ। এবং মানে কাগজটা দাও, কাগজটা নিয়ে আসো তো, যাও কাগজটা নিয়ে আসো হ্যারিয়ারের।
আচ্ছা আচ্ছা, কাগজটা একটু বের করেন তো ভাইয়া। জি,
এবং এই গাড়িটা যারা নিবে ইনশাল্লাহ আমি চেষ্টা মানে বলবো হাসান ভাই, যা বাংলাদেশের মানুষ আর প্রবাসীরা নিক, মানে যেই নিবে গাড়িটা খুব শান্তিতে পাবে। এই কারণে
দামও অনেক কম হবে, দামও কম হবে।
বললাম আমার যে 20-এর এক্সেলটা ছিল, 20-এর নোয়াটা ছিল, দুইটা গাড়ি কিন্তু আমি আপনার একটা গাড়ি সেল করছি প্রবাসী ভাইয়ের কাছে, আরেকটা গাড়ি সেল করছি আপনার ঢাকার বাইরে।
আনতেছে? আচ্ছা, এক ভাই কাগজ নিয়ে একটা কথা বলছে, কমেন্টটা পড়লাম না, কাগজটা আনুক তারপরে বলি।
আচ্ছা, কাগজটা নিয়ে আসো।
মডেল তো 17, শিওর তো?
হ্যাঁ, 17 মডেল, 1,00,000% শিওর।
এখন এক ভাই বলছে কাগজটা দেখান, এটাতে 17 মডেল নাকি অন্য। আমি দেখাই দিতেছি, একটু ওয়েট করেন।
হ্যাঁ, কাগজটা নিয়ে আসো।
এক ভাই একটু কনফিউশন আছে, ওনার নাম হচ্ছে ফাহিম হোসেন দিবস। সো ফাহিম ভাই, দিবস ভাই, আপনি একটু ওয়েট করেন, আমি কাগজটা আনছে, কাগজটা চেক করে দেখতেছি। গাড়ির নাম্বারটাকে মিলাই, এটা হচ্ছে 219351, এই যে 219351, ঠিক আছে? তাহলে স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ডটা পুরোপুরি দেখাইলাম না, স্মার্ট কার্ডের মালিক। এবং এটা রেজিস্ট্রেশন সালটা, সরি মডেল নাম্বারটা এই যে এখানে লেখা আছে, দেখেন, দেখছেন গাড়ির নাম্বারও লেখা আছে ওই যে 219351, এই যে 219351, আর এই যে মডেলও লেখা আছে টয়োটা কর্পোরেশন, এই যে 2017 দেখা যায়, 2017।
এই যে 2017,
পাইছেন ভাই, বুঝা পাইছেন? রেজিস্ট্রেশন সালটা দেখেন, রেজিস্ট্রেশন সালটা হচ্ছে 2022, 18 সেপ্টেম্বর 2022।
2022-এর রেজিস্ট্রেশন,
সো আপনারা দেখেন, এবং এই গাড়ির কাগজও কিন্তু আপনার Up to date পাবেন।
full up to date.
তো এখন কথা হচ্ছে, যে ভাই লিখছিলেন এটার মডেল কি 17 কিনা দেখান, হ্যাঁ তাহলে আমি দেখাই দিলাম, thank you. তাহলে 17 মডেলের গাড়ি, আর এই গাড়িটার প্রাইস রনি ভাই কত দিবেন বলেন?
এটা দাম দেবে ভাইয়া আপনার 55 লাখ টাকা।
হ্যাঁ, একজন 55 বলছে, এই জন্য 55 বলছেন, কই আমি বলতে বলছি?
55 লাখ। না, আপনি তো বলতে বলছেন, আপনি তো দামাদামি করে দিলেন যে 55 লাখ দেন।
আচ্ছা, আজকে 55 না, আজকে ইতিহাসের সব রেকর্ড ব্রেক করব। 17 মডেলের হেরিয়ার পাল কালার, আমি রিকোয়েস্ট করব না, রনি ভাই মাইনা নিবে আমি জানি, একদম কোনো দামাদামি হবে না, শুধু আইসা নিয়ে যাবেন। 54 লক্ষ টাকা, 54 লাখ টাকা, হ্যাঁ 54 লাখ টাকায় আপনি 17 মডেলের এই হেরিয়ারটা নিতে পারবেন।
কি করলেন? এদিকে আসো, এদিকে আয়, আমার পার্টনাররা ডাকেন।
যান, আমার পার্টনারের লোকে কোনো বোঝাবুঝি নাই, আমি যেটা বলছি এটাই ঠিক।
কি কি করছে এটা?
54 লাখ টাকা দিয়ে নিয়ে যান, যান।
হাসান ভাই কইছে আর কোনো কথা নাই।
মানিক ভাই, মানিক ভাই আমার কথা শোনেন, আমার কথা শোনেন।
হাসান ভাই বলছে 54 লাখে ফাইনাল, দিয়া দিলাম গাড়ি।
হ্যাঁ, আমার কাস্টমার যারা আমাদের ভিডিও দেখে যারা আসে তারা অলওয়েজ আমাদেরকে রেসপেক্ট করে, ভালোবাসে।
লাভই থাকবো না।
হ্যাঁ, দিয়ে দিছি 54 লাখ টাকা দিয়ে দিছি,
হাসান
আচ্ছা ঠিক আছে,
যান।
ভাই বলছে আর কোনো কথা নাই।
লাভ একটু কম হবে রনি ভাই, লাভ একটু কম হবে, কিন্তু একটা ভাই কিনুক, খুশি হোক, আমাদের জন্য দোয়া করবেন।
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। ও মাইলেজ বলা হয়নি তো ভাইয়া।
হ্যাঁ, মাইলেজ দেখাই দিছি 47,000, আমি নিজে দেখাইছি। আর এখানে কিন্তু একটা ক্যামেরা আছে এই যে সামনে, এটা দিয়ে কিন্তু সামনে এবং পিছনে রেকর্ড হয়।
হ্যাঁ, 47,209,
তাহলে গাড়িটার প্রাইস হচ্ছে আপনার 54 লক্ষ টাকা।
47।
যদি কেউ নিতে চান ফোন করেন। আপাতত আমি বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে।
জি ইনশাল্লাহ। জি আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আরেকটা কথা, রনি ভাই কিন্তু আজকে লাইভের আগে স্নো দিছে, কেমন লাগতেছে একটু কমেন্টসে জানাই দিয়েন।
না, আমি তো সবসময় চেষ্টা করি হাসান ভাই লাইভে আসার আগে একটু নিজের ড্যাশিং করার জন্য।
গাড়িও সুন্দর করে আনুক আর আমিও একটু সুন্দর করে আসি, তাই না?
জি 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 জি, আসসালামু।
thank you ভাইয়া, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।